মমত্বে বৃক্ষরোপণ, শ্বাস প্রশ্বাস, রক্তপ্রবাহ, প্রাণ সঞ্চালন, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে শ্রীনাথ বিদ্যানিকেতন স্কুল সংলগ্ন রবি ঠাকুরের মূর্তির পাদদেশে সুরাঞ্জলি কালচারাল ট্রুপের সবুজেই সঞ্জীবনী কর্মসূচি আয়োজিত হয় রবিবার। মূলত সুরাঞ্জলি কালচারাল ট্রুপের অষ্টাদশ বর্ষে পদার্পণ উপলক্ষে এদিনের এই কর্মসূচি। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য তথা বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তথা বিজেপি খোয়াই মণ্ডলের সাধারণ সম্পাদক তাপস কান্তি দাস সহ অন্যান্যরা।
আমরা আজকে আমরা বিদ্যানিকেতন স্কুল সংলগ্ন স্থানে সুরাঞ্জলি কালচারাল ট্রুপের উদ্যোগে যে 17তম বৎসর পূর্তি উপলক্ষে আজকে যে বৃক্ষরোপণ কর্মসূচি, এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা সামিল হয়েছি। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে তারা তাদের এই আজকের এই কর্মসূচিতে আমাকে সামিল করার সুযোগ দিয়েছেন, আমাকে সামিল হওয়ার সুযোগ দিয়েছেন। সেজন্য আমি অত্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং সুরাঞ্জলি কালচারাল ট্রুপ, আমরা দেখি কালচারাল কমিটি যেগুলি আছে সেগুলি তো কালচারাল প্রোগ্রাম করবে, এটাই স্বাভাবিক। এবং এই যে আমাদের সামাজিক পরিবেশ নিয়েও তাদের যে ভাবনা রয়েছে, তা আজকে তাদের এই কর্মসূচির মাধ্যমে প্রকাশ পেয়েছে। তা আমরা চাই, আজকে আমরা দেখি গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা বলা হয়, হ্যাঁ, সেই জন্য আজকে দেখি আমরা পৃথিবীর উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের এখানেও আমরা এখন দেখি প্রায় 37-38 ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়, যেটা বিগত দিনে কখনো আমরা কল্পনাও করতে পারিনি। আমরা দেখতাম যে 30-32 ডিগ্রি এর উপরে আমাদের থাকতো না টেম্পারেচার। আমাদের এই ত্রিপুরা রাজ্যকে নাতিশীতোষ্ণ রাজ্য বলা হতো, কিন্তু আজকে সেখানেও আমরা দেখছি টেম্পারেচার সেখানে বৃদ্ধি পাচ্ছে, পরিবেশ ভারসাম্য নষ্ট হচ্ছে। তো সেই জন্য গাছপালা লাগানোর মধ্য দিয়েই সে পরিবেশের ভারসাম্য বজায় থাকবে বলে আমরা মনে করি এবং বিশ্ব যে উষ্ণায়ন, এটাকে কন্ট্রোল করা সম্ভব বলে আমি মনে করি। তো এইরকম সামাজিক সংস্থাগুলি, সমস্ত সংস্থাগুলি যাতে এগিয়ে আসে এইরকম কাজে, আমরা সকলের প্রতি আবেদন রাখছি। এবং কালচারাল, এই যে সুরাঞ্জলি কালচারাল ট্রুপ আগামী দিনে এইরকম আরও সামাজিক কাজে তারা অংশগ্রহণ করবে এবং তাদের এই কাজে আমরা সকলে মিলে সহযোগী হব, এটাই আমি আশা করছি। সকল।